নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আজকের এটা নিয়েই আলোচনা করব কি ছোট্ট জবা গাছে কিভাবে প্রচুর পরিমাণে ফুল পাবেন। তো ছোট জবা গাছে ফুল নিতে গেলে জবা গাছের হয়তো বৃদ্ধিটা সেভাবে হবে না, কিন্তু এখন এই সমস্ত পুনে ভ্যারাইটি জবা গাছগুলোতে বৃদ্ধি কিন্তু সেভাবে মানে গ্রোথ হবে, কিন্তু সেই সেই লেভেলের হবে না যে লেভেলের হওয়া কথা। তো এই রকম ছোট্ট জবা গাছে অনেকেই বলেন যে নার্সারি থেকে যে জবা গাছে ফুল দেখে আনি, তারপরে আর কিন্তু জবা গাছে বেশ কিছুদিন যাবৎ ফুল ফোটে না। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা আমি এই গাছটাকে দেখাচ্ছি এই কারণে। তো এই গাছটার উপরে আমি খাবার প্রয়োগ করেছিলাম, পরিচর্যা করেছিলাম যে ছোট্ট জবা গাছ নার্সারি থেকে আনার পরেও ফুল যেন দিতে থাকে। তো কিভাবে সেইটা হবে সেটা দেখার জন্য আমি এই গাছটিতে খাবার প্রদান করেছিলাম এবং মাটিতে খাবার প্রদানের পাশাপাশি সাধারণ যে সমস্ত পরিচর্যাগুলো হয় যেগুলোতে আসবে কুঁড়ি, সেই রকম পরিচর্যা করে দেখেছিলাম। তো সফল হয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এবং আমার আরেকটি এরকম ছোট্ট জবা গাছ আছে নার্সারি থেকে আনার পরে, তো কিভাবে মানে ফুল পাবো সেটা কিন্তু এই জবা গাছের উপরে আমি আপনাদের সামনে তুলে ধরবো। যাদের ইচ্ছা যে হ্যাঁ এই অবস্থায় ছোটো অবস্থায়ও নার্সারি থেকে আনার পরেও ফুল নিতে চান, তারা এই কেয়ারটা করবেন। আজকে যেভাবে বলবো একদম স্টেপ বাই স্টেপ সেইভাবেই আপনারা যদি পরিচর্যা করেন, আপনাদের নার্সারি থেকে এনে প্রতিস্থাপন করার পরে জবা গাছে আপনাদেরও কুঁড়ি আসবে। তো এই গাছটিও দেখুন, এই গাছটি আমি নিয়ে এসেছি। তো এই গাছটিও প্রতিস্থাপন একই সাথে করেছিলাম, কিন্তু এই গাছটিতে কিন্তু সেভাবে ফুল আসেনি বা বৃদ্ধিও সেভাবে হয়নি। তো আজকের যে পরিচর্যা বলবো সেই পরিচর্যা আপনাদেরকেও করতে হবে, তো তাহলেই পেয়ে যাবেন ফুল। তো পনেরো দিন পরে, প্রতিস্থাপনের পনেরো দিন পরে খাবার দিতে হবে। তো সেই জন্য আমি এই গাছটাতে কোনো খাবারই দিইনি, জাস্ট মাটি, বালি, ভার্মি কম্পোস্ট, এই যে মিশ্রণ যেটা বলি জবা গাছের প্রয়োজন, মাটি মিডিয়া তৈরি করা, তো সেই দিয়েই প্রতিস্থাপন করা আছে। আজকের প্রায় এক মাসের মতন হতে যায়, এর থেকে অনেকটাই ছোটো ছিল গাছটি। তো যারা কেনেন পুনে ভ্যারাইটি জবা গাছ জানেন যে কতটা ছোটো অবস্থায় পাওয়া যায়, বিক্রি হয়। তো সেই রকমই কিনা আনা হয়েছিল, কিন্তু দেখুন একটা গাছে ফুল এসেছে কিন্তু এই গাছটিতে আসেনি। তো মাটি খুঁড়িয়ে নিচ্ছি খাবার দেওয়ার জন্য। তো তার আগে বলে দিই মাটিটা কীরকম হবে। যারা নতুন এনে বসাবেন পুনে ভ্যারাইটি জবা গাছ বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবা গাছ, তাদের জন্য মাটিটা হচ্ছে এরকমই হবে। পঞ্চাশ ভাগ টবের মাটি নিয়ে নেবেন, তার সাথে তিরিশ ভাগ লাল মোটা দানার বিল্ডিং কনস্ট্রাকশনের বালি তিন চারবার ধুয়ে নিয়ে নোনা অংশটা ধুয়ে বেরিয়ে যাবে, তারপরে মেশাতে হবে। তো একটা টবের আশি শতাংশ কিন্তু পূর্ণ হয়ে গেল এই বালি এবং সাধারণ যে মাটি। পঞ্চাশ ভাগ মাটি নিলেন একটা টবের, তিরিশ ভাগ বালি নিলেন, তাহলে আশি ভাগ হয়ে গেল। বাকি ফাঁকা যে কুড়ি শতাংশ পড়ে থাকছে সেই কুড়ি শতাংশ ভর্তি করতে হবে আপনাদের এক বছরের পুরনো গোবর সার কিংবা কিংবা ভার্মি কম্পোস্ট এই নিয়ে। তো এইভাবে মিডিয়াটা তৈরি করে নেবেন যারা নতুন এনে বসাবেন। ভীষণ ভালো মিডিয়া এটা, যে পরিমাণগুলো বললাম যে পরিমাণে ওইভাবেই নেবেন, দেখবেন ভীষণ ভালো রেজাল্ট কিন্তু আপনারা জবা গাছ থেকে পাবেন। তো এর মাঝে একটা কিছু মানে একটা প্রশ্নের উত্তর দিয়ে দেবো, কারণ অনেকেই বলেন যে এরকম নেটপট সমেত গাছ বসানো কি ক্ষতিকর এরকম বলেন। তো আমি নেটপট সমেতই বসাই গাছ, আর নেটপট সহই থাকে, কোনো সমস্যা হয় না গাছের। আপনারা চাইলে এক বছর পরে যখন রিপোর্টিং করবেন, চাইলে নেটপটের কিছু অংশগুলো কেটে দেবেন, মানে ফাঁকা যাতে শিকড়গুলো বেরোতে পারে সেরকম কেটে দেবেন, তো না হলেও কোনো সমস্যা নেই। তো কি খাবার দিতে হবে সেই খাবারটা একবার দেখে নেব। এটা সরিষার খোলের গুঁড়ো, এটা অন্তত আপনাদেরকে দু সপ্তাহ টানা রোদের মধ্যে শুকনো করে নিতে হবে, তারপরে কিন্তু টবের মিডিয়ায় ব্যবহার করতে পারবেন। এটা এক টেবিল চামচ পরিমাণে এই সরিষার খোলের গুঁড়ো আপনারা নেবেন। এরপর যেটা নিতে হবে, এই সরিষার খোলের গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণে নিতে হবে। তো এরপর যে জিনিসটা নিতে হবে সেটা হচ্ছে হাড় গুঁড়ো বা বোন ডাস্ট। এই বোন ডাস্ট বা হাড়ের গুঁড়ো আপনাকে নিতে হবে এক টেবিল চামচ পরিমাণে। এটা আট বা দশ ইঞ্চি টবের জন্য এই পরিমাণটা বলে দিচ্ছি আমি। আর এটা একবারই দিতে হবে মাসে, এই যে মিক্সড খাবারগুলো যেগুলো দেখাচ্ছি। তো এটা এক টেবিল চামচ পরিমাণে এই বোন ডাস্ট বা হাড়ের গুঁড়ো নিয়ে নেবেন, যেটা গাছের বৃদ্ধিতে সহায়ক হবে এবং ক্যালসিয়াম যোগাবে, গাছকে শক্ত করবে। তো তারপরে নিমখোল, নিমখোল নিতে হবে এক টেবিল চামচ পরিমাণে। এই নিমখোল কিন্তু আপনার গাছের ভীষণ ভালোভাবে কাজ করবে। আর এটা যেটা দেখছেন এটা হচ্ছে জিআর দানা, যা অনলাইনে আপনারা বায়োজাইম নামে পেয়ে যাবেন। এটা কিন্তু ফুলের কুঁড়ি আনতে ব্যাপক সাহায্য করে, কারণ এর ভেতরে সতেরো থেকে উনিশ রকমের অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, যেটা মাটির উর্বরা শক্তি অনেক বৃদ্ধি করে। এটা দেখছেন, এটা নিতে হবে হাফ চামচ। এটা রয়েছে লেদার মিল বা চামড়াকুচি সার। আর জিআর দানা যেটা, ওটা এক চা চামচ নেবেন। আর তার সাথে পটাশিয়াম, যেটা লাল রঙের দেখলেন, বদলে যারা অর্গ্যানিক পটাশ ব্যবহার করতে পারেন তারা অর্গ্যানিক পটাশ নেবেন। পটাশিয়াম ফুল আনতে সাহায্য করে, আমরা সকলেই জানি। তো এই পটাশিয়াম এক টেবিল চামচ পরিমাণে নিতে হবে, সেটা অর্গ্যানিক হোক কিংবা এই রাসায়নিক যেটা ব্যবহার করলাম এমওপি, এটাও আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন, মিউরেট অফ পটাশ, বা যাদের কাছে সালফেট অফ পটাশ আছে তারাও কিন্তু দিতে পারেন। তো এইভাবে খাবারটা মিক্সড করে নিতে হবে। আর এই খাবারটা কিন্তু মাসে একবারই দেবেন, অর্থাৎ তিরিশ মানে যে ছোটো গাছ, চারা গাছ, তাদের জন্য এটা মাসে একবার, মানে এই যে খাবারটা দিলেন তার থেকে ঠিক এক মাস পরে দ্বিতীয়বার আবার রিপিট করবেন। তখন অবশ্যই যে মান্থলি কেয়ারগুলো দেখাই পুনে ভ্যারাইটির জবা গাছের বা ব্যাঙ্গালোর জবা গাছের বা কিংবা দেশি জবা গাছের, এরকম আলাদা আলাদা যে কেয়ারগুলো আসে সেগুলো কিন্তু মানে দিতে হবে। আর এই যে খাবারটা দেখছেন, এই খাবারটাতেই আপনাকে কিন্তু নাইনটি পারসেন্ট কাজ করে দেবে ফুল আনানোর ক্ষেত্রে। তো এই খাবারটা ভীষণ কার্যকরী, কারণ আমি দিয়ে দেখেছি যে ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি, আশা করি আপনারাও পেয়ে যাবেন। তাই নার্সারি থেকে গাছ এনে কখনো বলতে হবে না যে নার্সারিতে কত সুন্দর ফুল ফুটেছিল আর আমার এখানে বাড়িতে আনার পর থেকে আমার বাগানে আর সেভাবে ফুল আসছে না। যদি এই কেয়ারটা করেন তাহলে দেখবেন নার্সারিতে কে যে ফুল গাছ যেরকমভাবে দেখে এনেছেন আপনার বাগানেও সেই গাছ তার থেকে আরও ভালোভাবে গ্রোথ নেবে এবং প্রচুর পরিমাণে ফুল আপনাকে উপহার দেবে। তো এটা মনে করে রাখবেন যে পনেরো দিন পরে, মানে যেদিন প্রতিস্থাপন করবেন গাছ তার থেকে পনেরো দিন পরে এই খাবারটা আপনাকে দিয়ে দিতে হবে একবার। আর যেদিন খাবারটা দিলেন তার থেকে ঠিক তিন দিন পরে আপনারা হিউমিক অ্যাসিড, হিউমিক অ্যাসিড এক লিটার জলে যাদের লিকুইড আছে এক এম এল নেবেন, যাদের মানে ডাস্ট ফর্মে আছে তারা এক চা চামচ নেবেন, নিয়ে এক লিটার জলে ভালো করে ঝাঁকিয়ে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পরে সেখান থেকে আট বা দশ ইঞ্চি টবের জন্য আপনারা সেই মানে যে হিউমিক অ্যাসিডটা সেটা কিন্তু নিয়ে দিয়ে দেবেন টবের মিডিয়ায় আড়াইশো এমএলের মতন, আড়াইশো থেকে তিনশো এমএলের মতন। দিয়ে দেওয়ার পরেই ম্যাজিকটা দেখবেন। আর এই উপরে ভার্মি কম্পোস্ট বা এক বছর পুরনো গোবর সার দিয়ে এইভাবে মালচিং করে দেবেন, তাতে গাছের শিকড় ভালো থাকবে। এই যে মানে হিট, যে হিটটা জেনারেট হচ্ছে এই গরমের মধ্যে, সেই জিনিসটা থেকে গাছের পাতা পুড়ে যাওয়া, ঝলসে যাওয়া, এই সমস্ত জিনিসগুলো যেমন রক্ষা পাবে, তেমন কিন্তু গাছের শিকড় রক্ষা পাবে। আর আমরা সকলেই জানি গাছের শিকড়কে যদি ভালো রাখতে পারি তাহলে গাছও থাকবে সুস্থ সবল ভালো। তো এইভাবে মালচিং করে দিতে হবে কম্পোস্ট দিয়ে, যে কোনো কম্পোস্ট, আপনারা পাতা পচা সারও ব্যবহার করতে পারেন, খুব ভালো রেজাল্ট কিন্তু পাওয়া যায় এই পাতা পচা সার দিয়ে মালচিং করে দিলে। তো এরপরে যেটা করতে হবে, এরকম সুন্দর করে জল দিয়ে দেবেন, তবে ভরপুর নয়, যাতে খাবারেরগুলো মিশতে সুবিধা হয় টবের মিডিয়ার সাথে, সেই রকমভাবে জল দেবেন। আর যখন টবের মিডিয়ায় খাবার দেবেন, মিডিয়া যেন হালকা ময়েশ্চার থাকে। তো দেখতে পাচ্ছেন মোটামুটি ছয় ইঞ্চির গাছ এগুলো, এতে কিন্তু ফুল চলে এসেছে। আমি যখন নিয়ে এসেছিলাম হয়তো চার ইঞ্চির মতন ছিল ডাল, তো তারপর থেকে ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে এবং ফুল নিয়ে আসছে। আর আশা করি এই গাছেও কিন্তু ফুল পেয়ে যাবেন। এরপরে পাতায় ফলিয়ার স্প্রে করার কথা কিছু বলবো। যেদিন গাছের টবের মিডিয়ায় খাবার দিলেন তার থেকে ঠিক তিন দিন পরে হিউমিক অ্যাসিড দিলেন, এবং হিউমিক অ্যাসিড দেওয়ার পরে ঠিক দুদিন পরে আপনাকে গাছের পাতায় একটা মাইক্রো নিউট্রিয়েন্ট বা অনুখাদ্য স্প্রে করতে হবে। যদি সিউইড বেস ফার্টিলাইজার হয়, আমি বায়োভিটা এক্স দেখাচ্ছি মানে এটাই দিতে হবে এমনটা না, বা এ বিজ্ঞাপন করছি না, আমি এটা ব্যবহার করি আমার বাগানে তাই দেখাচ্ছি। তো আপনারা চাইলে এটা দিতে পারেন, কিংবা এছাড়া Allwin gold, Allwin gold super, Sagarika, এরকম অনেক কিন্তু এই সিউইড বেস ফার্টিলাইজার আছে, সিউইড এক্সট্রাক্ট, এইটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। জবা গাছে ভীষণ ভালো রেজাল্ট পাবেন। আর না হলে আপনাদের কাছে যে অনুখাদ্য আছে, যেমন মা Mobomin, Agromin soil plus, Agromin max, Agromin gold, এরকম বিভিন্ন ভালো ভালো যে সমস্ত অনুখাদ্য আছে বা মাইক্রোনিউট্রিয়েন্ট আছে সেটা একবার স্প্রে করে দেবেন। আর যেদিন অনুখাদ্য স্প্রে করলেন তার থেকে ঠিক দুদিন পরে একটা পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আপনাকে স্প্রে করতে হবে। আমি বুস্টার টু দেখাচ্ছি মানে এটাই ব্যবহার করতে হবে এমনটা নয়, যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর একটা স্প্রে করে দিতে পারবেন। মিরাকুলান হতে পারে, প্ল্যানোফিক্স হতে পারে, এছাড়াও বাজারে কিন্তু আরও প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর আছে, যে কোনো একটা নিয়ে আপনারা স্প্রে করে দেবেন। এই যে অনুখাদ্য, পিজিআর এইগুলো যখনই দেবেন বা গাছের কোনো খাবার যদি মানে স্প্রে করেন সেটা সকালে করা সবচেয়ে ভালো, দারুণ রেজাল্ট পাবেন। যাদের একান্ত সময় বের করতে পারবেন না তারা কিছু করার নেই, সন্ধ্যাবেলার দিকে স্প্রে করে দেবেন। তবে সকালটাই আমি রেকমেন্ড করব, যদি সকালবেলাটা করেন খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। সকাল বলতে যখন সূর্যের আলো আপনার বাগানে এসে পড়বে না সেই সময়, বা যদি সকালের দিকে নরম রোদটা পড়ে তাহলে কোনো সমস্যা নেই। তো এই ছিল মোটামুটি আজকের পরিচর্যার বিষয়। ছোট্ট জবা গাছ নার্সারি থেকে এনে আরও ভালো করে ফুটবে প্রচুর পরিমাণে ফুল। তো এভাবেই কেয়ার করুন, আশা করি উপকার পাবেন। আমি পাচ্ছি, আপনারা পাবেন না কেন? তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। নমস্কার বন্ধুরা।